শুভ সকাল বন্ধুরা, ভাই বোনেরা, সবাই কেমন আছেন? একটা কথা কি জানেন, আপনি যাকে নিয়ে কষ্ট পাবেন সে অন্য কাউকে নিয়ে ব্যস্ত থাকবে। কি অদ্ভুত ব্যাপার বলেন তো, আমরা যাকে ভীষণ ভালোবাসি সে অন্য কাউকে ভালোবাসে, যাকে আমরা ভীষণ পছন্দ করি সে অন্য কাউকে পছন্দ করে, যার কাছে আমরা মানসিক শান্তি পাই সে অন্য কোথাও কারো কাছে শান্তি পায়, যার কাছে আমরা সুখ খুঁজে পাই, ভালো থাকতে চাই, সে আবার অন্য কারো কাছে ভালো থাকতে চায়। কি এক আজব ব্যাপার, তাই না? এক আশ্চর্য চাওয়া। স্বামীর অবাধ্য হয়ে চলবেন, মনে যা চায় তাই করবেন, যেখানে খুশি সেখানে যাবেন। এভাবে অবাধ্য হয়ে চলে যদি স্বামীর মনে কষ্ট দিয়ে যান, স্বামীকে অবহেলা করে থাকেন, তবে মনে রাখবেন কাবা ঘরের পিলার ধরে কান্নাকাটি করেও কোনো লাভ হবে না। এ পাপের ক্ষমা নেই, এ পাপের ক্ষমা হবে না যদি আপনার স্বামী ক্ষমা না করে। আপনার স্ত্রীকে আপনি যতই রাজপ্রাসাদে রাখেন না কেন, গা ভর্তি গহনা দেন না কেন, যতই আপনি শপিং মল বা রেস্টুরেন্টে নিয়ে যান না কেন, কোনো নারী কোনো স্ত্রী কখনো এই সবে আটকায় না। নারী আটকায় স্বামীর ভালোবাসায়, মায়ায়, যত্নে, আদরে, যা অনেক স্বামী তা বোঝে না। পুরুষ মানুষ যদি বউয়ের সাথে মিথ্যা কথা বলে, বউয়ের সাথে যে পুরুষ মানুষ মিথ্যা কথা বলে তার কর্মে কখনোই উন্নতি হয় না। যদি কর্মে উন্নতি হয়ও, উপার্জন যদি বেশিও হয়, তবে সেই উপার্জনে বরকত থাকে না। জীবনের কাছে হেরে যাওয়া মানুষটি খুব সুন্দরই বলেছেন, ছোটবেলাটা কত সুন্দর ছিল, তখন খেলনাই ছিল জীবন, কিন্তু এখন জীবনটাই খেলনা হয়ে গিয়েছে। মানুষগুলোও যেন হয়ে গেছে কেমন। কেউ স্বার্থ ছাড়া বন্ধুত্ব করে না, আর প্রয়োজন ছাড়া খোঁজও নেয় না। ভালোবাসার রং কখনোই বদলায় না চরিত্রবান মানুষের। শয়তানের প্ররোচনায় কিছু মানুষ ভালোবাসার রং বদলায়। চরিত্রবান মানুষ ভালোবাসতে জানে, ভালোবাসতে পারে। যে ভালোবাসায় দায়িত্ব নেই, মায়া নেই, কর্তব্য নেই, সে ভালোবাসা কাউকে সুখী করতে পারে না। মোবাইলে সারাদিন মেসেজ করা, মেসেজ দেখা, চ্যাটিং করা, এমনকি বাহিরে এর সাথে তার সাথে ঘোরাঘুরি করার চেয়ে স্বামীর জন্য অপেক্ষা করা, স্বামীর প্রেমে পড়া, স্বামীর যত্ন করা ভালো। তা না হলে ঘুমিয়ে থাকাই ভালো। তাতে বরং শরীর, মন, লিভার, কিডনি, হার্ট সব কিছুই ভালো থাকে। যখন দেখবেন আপনার আশেপাশের মানুষগুলো আপনাকে অপছন্দ করছে, আপনার বদনাম বেড়ে গিয়েছে, যখন দেখবেন আপনাকে নিয়ে মিথ্যা গীবতের সংখ্যা বেড়ে গিয়েছে, আপনার পিছনে লাগার মানুষের সংখ্যাও বেড়ে গিয়েছে, সবাই মিলে আপনাকে টেনে ধরে নিচে নামাতে চায়, আপনাকে টেনে ধরে নিচে নামানোর মানুষের সংখ্যাও বেড়ে গিয়েছে, তখন মুখে প্রশান্তির হাসি রেখে শুধুই সবর করবেন, ধৈর্য ধরবেন। যাকে আল্লাহ উঠায় তাকে নিচে নামানোর ক্ষমতা কারো নাই। যারা আমাদের পেছনে থেকে সমালোচনা করে, তাদেরকে পেছনেই থাকতে দিন, কারণ ওটাই তাদের উপযুক্ত জায়গা। আপনি বেঁচে থাকতে আপনার স্ত্রীকে একটা ঘর উপহার দিন। একজন পুরুষের জীবনে তার প্রকৃত সুখ তার ঘর সংসার। কি অন্য কাউকে আকাশে উঠতে দেখলে খুব জ্বলে না? ইচ্ছে করে তার ডানাগুলো কেটে নিচে বসাই দিই। এগুলো বাদ দেন, বাদ দেন, পারলে নিজেও একটু ওড়েন, দেখবেন পৃথিবীটা কত সুন্দর, পৃথিবীটা অনেক সুন্দর।